আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ক্যামেরার স্ক্রিনে যাকে দেখছেন এই ভদ্রলোক কয়েকদিন ধরে কলাপাড়া লঞ্চঘাট এলাকায় ঠিক এইভাবে পড়ে আছে। উনি নিজের রান্না নিজে করে, নিজে খায়। দেখেন কি রান্না করে। আমার মনে হচ্ছে ওনার গলায় কিছু মালা আছে যা সনাতন ধর্মে থাকে। একদিকে মনে হচ্ছে সেই রকম, অন্যদিকে মনে হচ্ছে অন্যরকম, কারণ এইখানে উনি গরুর মাংস থেকে শুরু করে আরও অনেক কিছু রান্না করে নিজের মতো খায়। আসুন জানার চেষ্টা করি উনি কে। কাকা আসসালামু আলাইকুম।
হুম।
কাকা বাড়ি কোথায় আপনার?
বাড়ি সুজনপুর।
হ্যাঁ,
সুজনপুর।
বুঝি না।
সুজানগর।
সুজানগর। সুজানগর হচ্ছে বাংলাদেশে কোন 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 জেলায় জানো? হ্যাঁ,
ভারতে।
কোন জেলা?
ভারতে।
ভারতে। কেন, বাংলাদেশে তো একটা সুজানগর আছে, আছে না শুনলাম। তো আপনি এখানে কেন বলেন? হ্যাঁ, হ্যালো ওকা, একটু বলেন তো আপনি এইখানে কেন এই যে রান্না বান্না করতেছেন, এইখানেই থাকেন নাকি? হ্যাঁ, এখানে কেমনে আসছেন বলেন? ও কাকা বলেন না কেমনে আসলেন এইখানে কেন? এই জায়গা চিনেন কোথায়? হ্যাঁ, ছেলে মেয়েটা কেউ আছে? আপনি কি ভাত রান্না করছেন, এর লাগে আর কি আছে? শুনলাম কথাই নাকি বলেন, রাত্রে এইখানে ঘুমান? হ্যাঁ, এ কি কথা বলেই না টোটালি?
কম, খুব কম কথা বলে।
হ্যাঁ,
এক কাজ করেন, এমপি সাহেবের কাছে ছেড়ে দেন ফোনটা দিন দিন।
কাকা একটু কথা বলেন বাবা, আপনি যদি কথা না বলেন আমরা কেমনে বুঝবো যে আপনি কেন আসছেন, কি কারণে আসছেন বলেন। ছেলে মেয়ে এঠে আছে? নাই?
ছেলে মেয়ে নাই কোনো।
তা আপনি ভারত থেকে কেমনে এদিকে আসলেন? হ্যাঁ,
ভারতে আসে না, রেলতে আসে না।
রেল থেকে আসছেন?
ভারতে কোন জায়গায়? ভারতে কোন জায়গায়?
আমিনপুর আসে না।
হ্যাঁ, বুঝি নাই।
আমিনপুর। আমিনপুর, আমিনপুর আসে।
আমিনপুর, আমিনপুর থেকে আসছেন। কেন আসছেন? আপনার পরিবার সাইডে কেন আসছেন বলেন?
আমিনপুর কোন ডিস্ট্রিক্ট?
একটু জিজ্ঞান তো দাদা, জিজ্ঞান তো আপনি আপনাদের বোঝেন। এই দাদারে বলেন।
কাকা কোন ডিস্ট্রিক্ট এটা দাদা?
ওই নিয়ে যান, ওই
হ্যাঁ, ডিস্ট্রিক্ট বর্ধমান। বর্ধমান না খারাপ খারাপ কিছু নয়, পশ্চিমবঙ্গ।
হ্যাঁ, পাশে ওই জিজ্ঞান। আর একটু বলেন, কথা বলেন কাকা, একটু কথা শুনি, একটু কথা শুনি বলেন।
পশ্চিমবঙ্গ? হ্যাঁ, ওই পশ্চিমবঙ্গ না? পশ্চিমবঙ্গ, কলকাতা। কলকাতা তো।
ছেলে মেয়েটে কেউ নাই তো? আপনি এই যে আজকে রান্না করেন, এর সাথে কি রান্না করবেন আর? হ্যাঁ, কি আনছেন? গ্যাস্ট্রিকের ওষুধ আছে, গ্যাস্ট্রিক ওষুধ দিয়ে কি ভাত খায়?
দরকার নেই।
আমার নিউজ হইবে এখন। কি আইতেছে মিডিয়া। এটা হচ্ছে কলাপাড়া লঞ্চ ঘাট। কলাপাড়া লঞ্চ ঘাটে হচ্ছে গিয়ে আবার ছিন্নমূল জীবন। কিন্তু এই লোক হচ্ছে কোনো প্রকার কোনো কথাই বলে না কারোর সাথে, শুধু জিজ্ঞাসা করলে বলে ইন্ডিয়া।
ঠিক আছে, ওনার গলায় ই আছে, মালা আছে, ঠিক আছে।
হ্যাঁ। গলায় পইতে আছে দেখছি।
অথচ কোনো বেশি কিছু করার দরকার নেই, যে যেভাবে আছে।
বাবা, বাবা, একটু নামটা বলেন বাবা, নাম কি আপনার?
নাম বালক।
হ্যাঁ,
বালক।
বালা।
হ্যাঁ।
উনি বলবে না, বুঝছেন, উনি এই যে খোলামেলা জায়গায় থাকে।